শয়তানের পিটা নেই পাওয়া যাবে বোমা গুলি কিমিনাল, সব শয়তানি জানি কোথায় আছে অস্ত্র ও

যে আজকে যদি ওই টিএমসি পার্টির একটু হাতে দিদি কিএমসি পার্টির যদি হাতে একটু লাগতো যদি ওরাই নিজে নিজেই মারতো হাতে তো বলতো সিপিএন পার্টি মেরেছে মেরে সিপিএন পার্টির মা গন্ডার উপর করে তাড়িয়ে দিয়ে ঘর দোর ভাঙচুর করে লুটপাট করতে ওই শয়তানের দলরা পুলিশ কিচ্ছু বলতো না বলতো যে তুমি আমার গাউলকে মেরেছো আমার আনোয়ার কে মেরেছ এমন করতো পুলিশ কিচ্ছু করতো না আজকে আজকে তামান্নাকে মেরেছে শুধু তামান্না দিদিকে তামান্নার মা বাবা দিদিকে ভোট দেয়নি তামান্না হয়তো ভবিষ্যতে দিদিকে ভোট দিত না কে বলতে পারে দিদি গ্যারেন্টি দিতে পারবে না আমি পারবো যে তামান্না ভবিষ্যতে হয়তো দিদিকেই দিতে দিদিকেই পছন্দ করতো যেহেতু তামান্না প্রতিবাদী যে প্রতিবাদ করে তাদেরকে ভালোবাসে শ্রদ্ধা করে যে

আমাদের আমাদের আদিশে বলেছে যে কেক টেক কাটতে নেই তো বলছে মা তুমি তো আমার কেক নিয়ে বানিয়ে দাও ওরা যখনই বাড়ি আসে কেক খেতে ভালোবাসে কেক নিয়ে আসে আমাকে আগে কেক এনে দিবা না পরে কেক এনে দেবা সেই দিন দিবা না পায়েস আগে বানিয়ে দেবা না পরে বানিয়ে দেবা সেই দিন দিবা না আমার মা আমার এই চুটকুটি ছোট্ট মা এত বুদ্ধিমতি মানে সব দিকে খেয়াল সে যে শুধুই খেলা করেছে নিচে বেড়েছে এটা নয় সে সংসারের কাজ পড়াশোনা সে সব দিকে তার খেয়াল ওই জন্য মনে হচ্ছে ও এক নামাজ পড়া হয় বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ